আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আসলে সুন্দর একটি রাস্তায় আপনাদেরকে নিয়ে আমি ঘুরব এবং কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন কত সুন্দর একটি রাস্তা। আমার বাঁ পাশ দিয়ে আসলে ছোট্ট একটি খাল বয়ে চলে গিয়েছে এবং ডান পাশে ছোট ছোট ঘর বাড়ি অথবা দোকানপাট গড়ে উঠেছে। এবং শুধু তাই না, দেখুন ধানের জমিও দেখতে পাচ্ছি। আমার আসলে চারিপাশটা অর্থাৎ আমার ডান পাশ এবং বাম পাশটাতে মূলত একদম সবুজের সমারোহ। আমার চোখ যতদূর যাচ্ছে, অর্থাৎ আমার ক্যামেরা আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন, চোখ জোড়ানো সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন। তো এবার চলুন মূল পয়েন্টে ফিরে আসা যাক। আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টি করেছেন, এটি নিশ্চয়ই আপনার কাছে কমন একটি শব্দ, অনেকবার শুনেছেন, কিন্তু আজকে একটু আমরা ডিফারেন্ট ওয়েতে আমরা এটা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। মানুষের মনে অনেক প্রশ্ন আসে, আমি কে, এই পৃথিবীতে কেন এসেছি, আমার জীবনের উদ্দেশ্য কি? এইসব প্রশ্নের প্রকৃত উত্তর একমাত্র আল কোরআনে পাওয়া যায়। আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। এই একটি আয়াতেই মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য স্পষ্ট হয়ে যায়। আমরা এসেছি ইবাদতের জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য, তার পথে চলার জন্য। আসলে এই দুনিয়া হলো পরীক্ষার স্থল। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একটা নির্দিষ্ট সময়ের জন্য। এই পৃথিবী কোনো খেলার জায়গা নয়, আনন্দ বিনোদনের জায়গাও নয়। আল্লাহ তাআলা তিনি বলেছেন, তিনি মৃত্যুকে ও জীবনকে সৃষ্টি করেছেন যাতে তোমাদের পরীক্ষা করেন, তোমাদের মধ্যে কে কর্মে সবচেয়ে উত্তম। সূরাতুল মুলক আয়াত নম্বর দুই। এই জীবন হলো একটা পরীক্ষা, আর কিয়ামতের দিন আমরা সেই পরীক্ষার ফলাফল পাবো ইনশাআল্লাহ। আচ্ছা, ইবাদত মানেই কি শুধু নামাজ রোজা? না, ইবাদতের অর্থ শুধু নামাজ রোজা নয়। ইবাদত হলো আল্লাহর হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করা, যেমন সততা, ন্যায়, ইনসাফ, মানুষের হক আদায়, সবই ইবাদতের অন্তর্ভুক্ত। যখন তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো কাজ করো, সেটাই হচ্ছে ইবাদত।
তাহলে আমরা কি করছি? আজকের দিনে আমরা অনেকেই জীবনযাপন করছি যেন আমরা চিরকাল বেঁচে থাকব, কিন্তু বাস্তবতা হলো এই জীবন ক্ষণস্থায়ী। আসল জীবন শুরু হবে মৃত্যুর পর, যখন হিসাব নিকাশ শুরু হবে। তাই আসুন আমরা তিনটি বিষয় চিন্তা করি। নাম্বার এক, আমি কি আমার স্রষ্টার উদ্দেশ্য পূরণ করছি? নাম্বার দুই, আমি কি আল্লাহকে চিনেছি, তার কথা মেনে চলছি? নাম্বার তিন, আমার প্রতিদিনের কাজগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হচ্ছে তো? শেষ কথা হচ্ছে, আমরা এসেছি একটা বড় উদ্দেশ্য নিয়ে, আল্লাহর ইবাদত করার জন্য, তার আদেশ মানার জন্য এবং আখেরাতে সফল হওয়ার জন্য। এই জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের পরকালের জন্য প্রস্তুতির সময়। তাই প্রিয় ভাই, আসুন আমরা নিজেরা একটু ফিরে দেখি। আমাদের সৃষ্টি হয়েছে মহান এক উদ্দেশ্যে, আল্লাহর ইবাদতের জন্য। সেই লক্ষ্যই হোক আমাদের জীবন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।